আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালের নাস্তা রেডি করতেছি, রেডিমেড পরোটা ভেজে নিচ্ছি। তো আজকের পরোটার প্যাকেট থেকে পরোটা খুলে দেখি যে পরোটাগুলি সবগুলোই ভাঙা। তো আর কি করার, আর প্যাকেটের উপরের দিক দিয়ে তো আর বোঝা যায় না যে রুটিগুলা ভাঙা না আনাম। তো যাই হোক, কখনো এরকম হয়নি, আজকে ফার্স্ট। আর দোকান যেহেতু অনেক দূরে, ইচ্ছে করলেও চেঞ্জ করা যাবে না। তো কালকে রান্না করা মুরগির মাংস ছিল, তো সকালে এখন রুটি দিয়ে মুরগির মাংস দিয়ে খাবো, এই জন্য মাংস গরম করে নিলাম। তো সবগুলি রুটি ভাজা হয়ে গেছে, এখন গরম ফ্রাই প্যান পানিতে ভিজিয়ে রাখবো। তো চুলার লাইট অফ করে দিলাম। তো খাবার সব টেবিলে নিয়ে রাখলাম। এখন আমি আর আমার হাজব্যান্ড সকালের নাস্তা খেয়ে নেব। তো দোনো ছেলে ঘুমোচ্ছে, আর বড় ছেলের আজকে স্কুল নেই। তো ওরা যখন ঘুম থেকে উঠবে ওদের জন্য আবার নাস্তা রেডি করে দেব। সকালের নাস্তা খাওয়ার পরে এখন আবার হাজব্যান্ডকে চা বানিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরাতে কাপে চিনি দিয়ে দিলাম, তো এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
তো পানি গরম হয়ে আসছে, এখন চা পাতা দিয়ে দিলাম। তো চা হয়ে গেছে, এখন চা ছেঁকে নিচ্ছি। তো চা হয়ে গেছে, চা দিয়ে দিলাম হাজব্যান্ডকে খেতে। আর এই তো কালকে ঘুমাতে যাওয়ার আগে ছোটো ছেলের সোফায় কুশনগুলি সব এক সাইডে করে রেখে দিয়েছে। তো ছোটো ছেলের জন্য কোনো কিছু গুছিয়ে রাখা যায় না, পাঁচ মিনিট কি দশ মিনিটের মধ্যে সব এলোমেলো করে রাখে। তো আজকের বাইরের ওয়েদার, তো সকালবেলায় এরকম রৌদ্র, তো আজকে প্রচণ্ড গরম পড়বে। তো এখন আবার ডাল রান্না করতেছি, আর ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন তেলে ভেজে নিচ্ছি। তো আজকে শুধু ডাল রান্নাই করব, কালকে যা রান্না করেছিলাম তা বেশিরভাগই রয়ে গেছে, আর শুধু ডালটা শেষ হয়ে গেছে। আর আমার ছোট ছেলে ডাল ছাড়া খেতেই পারে না, ওর জন্য সবসময় ডাল লাগে।
তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর এখন ডালে বাগার দিয়ে দিলাম। তো ডাল রান্না হয়ে গেছে। তো দুধ প্রায় শেষ হয়ে আসছে, তো দুধ লাগবে, তো ওই জন্য দুধ নিয়ে আসলো। আর পেঁয়াজও হয়তো একটা দুইটার মতো আছে পেঁয়াজ, তো পেঁয়াজ লাগবে, ওই জন্য দুই প্যাকেট পেঁয়াজ নিয়ে আসলো। আর সাথে বেগুন নিয়ে আসলো ভাজি খাওয়ার জন্য। তো পেঁপে আর আম কেটে নেব এখন। এই জায়গার পেঁপেগুলো খেতে খুবই মিষ্টি এবং খুব মজা খেতে। তো আম কেটে নিলাম। তো এখন আমার হাজব্যান্ডকে দিচ্ছি আম খাওয়ার জন্য। আর আজকের পেঁপে আম সবগুলোই মিষ্টি ছিল। তো মিষ্টি আলু দুইটা নিয়ে আসছিলাম, তো আমি ছাড়া তো ঘরে কেউই খায় না। তো এখন একটা সিদ্ধ করব খাওয়ার জন্য। আর এগুলি আমাদের দেশের মিষ্টি আলু না, এগুলি অন্য দেশের।
তো এই মিষ্টি আলুর ভেতরটা অনেকটা হলুদ। তো আমাদের দেশে মিষ্টি আলু ভেতরটা সাদা থাকে, কিন্তু একটু হলুদ, কিন্তু আমাদের দেশে মিষ্টি আলু খেতে মজা বেশি, এগুলি খুব একটা মজা না। তো ছোটো ছেলে সানগ্লাস নিয়ে দুষ্টামি করতেছে। তো এই সানগ্লাসটা সায়ানের, তো সায়ানের জন্য একটা আর সুহানের জন্য একটা, দুজনের জন্য দুইটা নিয়ে আসছিলাম। তো সুহান আনার এক ঘন্টা পরে ওটাও ভেঙে ফেলছে। তো দুদিন পরে আবার বাজারে যাব, তো তখন গেলে আবার সুহানের জন্য আরেকটা নিয়ে আসবো। বাচ্চাদের কোনো কিছু আনলেই হয়তো বেশিক্ষণ রাখতে পারে না, ভেঙে ফেলায়। আগে ছোটোবেলায় সায়ান এরকমই করতো, এখন একটু বোঝে, বড় হয়েছে কিছুটা, তো এখন ওর জিনিস আর ও ভাঙে না। তো ছোটোটা তো এখনও বোঝে না, তো এই আর কি, যখন আবার বড় হবে তখন বুঝবে। তো সায়ান আবার সায়ানের সানগ্লাসটা পরলো। আর এই তো বিকালের দিকে কালকে রান্না করা নুডলস ছিল, তো নুডলস খাচ্ছি। আর এই নুডলসটা আমার কাছে খুবই মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।